আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
وقال النبي صلى الله عليه وسلم: الجهاد باق إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام.
আমার ভাই শহীদ কেন? জাতিসংঘের জবাব দে। আমার ভাইয়ের রক্ত এক হয়ে লড়াই করো। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘের জবাব দে। আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তুমি কে, আমি কে? আল জিহাদ, আল জিহাদ, অ্যাকশন, অ্যাকশন, এবার অ্যাকশন। দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব দেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা, সাবিলুনা। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘের জবাব দে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। Boycott, boycott, Israel boycott. ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে। Israel boycott, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘের জবাব দে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তুমি কে, আমি কে?
وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত তৌহিদি জনতা, মিডিয়ার সাহায্যে আমরা সকলেই অবগত আছি, দীর্ঘদিন, দীর্ঘ 15 মাস মানবতার শত্রু, শুধু মুসলমানের শত্রু না, মানবতার শত্রু ইসরায়েল, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই রক্ত পিপাসু দীর্ঘ 15 মাস মুসলমানের রক্ত পিপাসিত করার পরও, পিপাসা নিবারণ করার পরও তার পিপাসা নিবারণ হয় নাই। এই মানবতার শত্রু বিভিন্ন অজুহাতে একের পর এক ফিলিস্তিন নিরহ মুসলমানের উপরে আক্রমণ করে যাচ্ছে। আমরা জানি 18 রমজানে ঘুমন্ত ফিলিস্তিন যারা সারাদিন রোজা রেখেছিল, তারাবির নামাজ খোলা আকাশের মধ্যে পড়েছিল, আর অসহায় শিশু নারীরা যারা ঘুমিয়েছিল, সেখানে তারা বর্বরোচিত হামলা চালায়। সেখানে 400-র উপরেও বেশি মুসলমান, নিরীহ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। সেখানে চুক্তি করা হয়েছিল, আপনার যেখানে শান্তি থাকার কথা বলা হয়েছিল, যেভাবে চুক্তি করা হয়েছিল, মুসলমান 43 জন ইহুদিকে ছেড়ে দিয়েছে, এর বিনিময়ে তারা ফিলিস্তিনকে ছেড়ে দিয়েছে। মুসলমান যে চুক্তি করেছিল, যে কয়জন ছেড়ে দেওয়ার কথা ছিল, তার চেয়ে আরো দুইজনকে বেশি ছেড়ে দিয়েছে। এত কিছু বলার পরেও আপনার বারবার ওই ইসরায়েলি প্রধানমন্ত্রী তার ক্ষমতার লিপ্সা, তার একটাই লিপ্সা, সেটা হলো মুসলমানদের রক্তকে চুষে নেওয়া। আমরা বলে দিতে চাই, সারা বিশ্বের মুসলমান হলো হামাস। আমাদের একই পরিচয়, আমরা সবাই হামাস। ফিলিস্তিনের মুসলমানদের হামাসকে তারা বিতাড়িত করবে বলেছে, কিন্তু সারা বিশ্বের মুসলমানের কণ্ঠে একই আওয়াজ, তুমি কে আমি কে, সবাই বলেন হামাস। সুতরাং হামাসকে বিতাড়িত করা সম্ভব না। আমাদের একটাই কথা, ফিলিস্তিনের মুসলমানের অস্ত্র না থাকতে পারে, ফিলিস্তিনের মুসলমানের সংখ্যা কম থাকতে পারে, কিন্তু বদরের ইতিহাস দেখো, বদরের মুসলমানের কিছুই ছিল না, আল্লাহর উপরে তাওয়াক্কুল ছিল, আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের বিজয় হবেই হবে।